নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমার এত ভালো লাগে এই জায়গাটা যে কী বলবো। দরজা খুললেই এক গাছ আম। আর এই সাইডে দেখুন আমি গোলাপ গাছ লাগিয়েছি। গোলাপ গাছটা নতুন পাতা এসেছে, মানে একটা গাছে পাতা এসেছে, একটা গাছে এখনও পর্যন্ত পাতা আসেনি। আর এই সাইডগুলোয় আমার আবার ইচ্ছে আছে যে অনেক গাছ বসাবো বর্ষাকাল আসলে, সেই মতো জোগাড় যন্ত্র করে রেখেছি। তবে এখানের এই যে ঝোড়টা হয়ে আছে, এই ঝোড় জঙ্গলটা কেটে আগে পরিষ্কার করব। বেলা হয়ে গেছে অনেকটাই, রোদ বেশ ভালো রকম দিয়ে দিয়েছে। আজকে ভাবলাম কুটুকে একটুখানি স্নান করাই। তো কুটুকে স্নান করানোর জন্য ওকে তো খাঁচার থেকে বার করে আগে স্নান করাতাম, কিন্তু সেটা ছিল বিশাল ঝক্কির কাজ। তাই এখন কি করি, ওকে খাঁচা থেকে বার করে আর স্নান করাইনি, ওকে খাঁচার ভেতরেই রেখে দিই, কিন্তু ওই অবস্থায় ওকে স্নান করাই জল ছিটিয়ে ছিটিয়ে। এতেও খুব ভালো স্নান করে জানেন তো, ঝিরিঝিরি করে ওপর থেকে জলটা ফেললেই আর ও নিজে নিজেই স্নান করে নেয়। এতে আমাকে সেরম কোনো ঝামেলা পোহাতে হয় না, আর খুব বেশি সময়ও লাগে না। তবে আজকে স্নান করার সময় বিশাল বদমাশি করছিল, আজকে স্নান করতেই চায়নি। গরমটা এত বেশি পড়েছে, কিন্তু তা সত্ত্বেও ও আর স্নান করতে চায়নি কিছুতেই। কী হয়েছিল আজকে কী জানি, কিন্তু যেহেতু আমি বালতিতে এক বালতি হলুদ জল গুলে নিয়েছিলাম, সেক্ষেত্রে ওকে তো স্নান করাতেই হতো। তো আমি ওর দিকে জলটা মানে এক প্রকার ছুঁড়ে ছুঁড়ে ওকে জল ছুঁড়ে ছুঁড়ে স্নান করিয়েছি। তবে স্নান তো ওকে করাতেই হতো। আর ওকে বার করিনি কারণ ও হাতে মানে ও ভয়ের চোটে হাতে কামড়াতো না, কিন্তু হাতে এমন ঠোঁট বসাতো যে মানে চিপে রাখতো আঙুল টাঙুল, কিছু কোনো একটা জিনিস চিপে রাখতো। আর আঙুল চিপে দিলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হতো, কেটে যায়নি কোনো দিনই, কিন্তু ব্যথা প্রচণ্ড পরিমাণে হয়। সেই সঙ্গে উড়ে যেত, উড়ে গিয়ে আবার এমন এমন জায়গায় বসে যেত যেখান থেকে ও না নিজে আসতে পারতো আর না ওকে আনা যেত। আর তারপরে ওকে স্নান করানোর পরে লাস্ট টাইমে কী হয়েছে, ওকে স্নান করানোর পরে ও এমনভাবে কাঁপতে শুরু করেছিল যেটা আমার ভয় লাগতো। তারপর ও না মানে ওই কেঁপে কেঁপে গিয়ে এমন ধুলো মাটি মাখা আরম্ভ করতো, মানে কোন দিকে ঢুকে যেত তার ঠিকই নেই, গিয়ে ওর স্নান করানোটাই বেকার হয়ে যেত, গোটা গায়ে ধুলো মাটি ভর্তি হয়ে যেত। তো তারপরে আমার পতিদেব বলল যে ওকে এইভাবে স্নান করালে হবে না, ওকে এই খাঁচার ভেতরে ঢুকিয়েই স্নান করাতে হবে। তো তাই করি, খাঁচার ভেতরে ঢুকিয়েই ওকে স্নান করাই। অন্যদিন খুব ভালো রকমভাবেই স্নান করে নেয়। আজকে কেমন বদমাশিটা করছে দেখুন, যেখানে জলটা আমি ফেলছি সেখানেও দাঁড়াচ্ছেই না। তো বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর আমি কি করলাম যে ওর উপরে আমি আর ভরসা রাখলাম না, আমি নিজেই জল নিয়ে ওকে জল ছিটিয়ে ছিটিয়ে স্নানটা করিয়ে দিলাম। এতে করে কি হলো, স্নান তো ওকে করাতেই হতো, কারণ স্নান না করালে ওর শরীরেও একটা জ্বালা আরম্ভ হবে। যে গরম পড়েছে তা তো বলার নয়, গরমের জ্বালায় অস্থির হয়ে যাচ্ছি। ওকে স্নান টান করিয়ে আমি নিজেও এবার স্নান টান করবো। তারপরে তো আবার এই গরমে রান্না বান্না করা সে এক বিশাল ঝুঁকির কাজ। তো রান্না বান্না করে টোরে একটুখানি তারপরে শান্তি, মানে সকাল থেকে কাজ করে করে রান্নাটা কমপ্লিট একেবারে করে নিতে পারলে তারপর যত সময় থাক যাই থাক হাতে, অতটাও আর মানে তাড়াহুড়ো থাকে না বা অতটাও আর মানে কি বলবো কাজের চাপ থাকে না। রান্না বান্না কমপ্লিট করে নেওয়া হয়ে গেল মানে এক প্রকার আজকের মতো মুক্ত। রাত্রেবেলা রান্না থাকে ঠিকই, কিন্তু রাত্রের রান্নাটা অতটা আমার ঝামেলা মনে হয় না। তো এই যে স্নান টান করে এসে তাড়াহুড়ো করে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে রান্না করছি। আজকে রান্না করছি হচ্ছে শুক্তো, সজনে ডাঁটা, আলু, বেগুন টেগুন সব কিছু দিয়ে আর কি একটু শুক্তো করবো। তবে আজকে শুক্তোটা একটু গায়ে মাখা রাখবো, মানে একটু ঝোল ঝোল করবো না, গায়ে মাখা রাখবো। আর সেই সঙ্গে ডাল করব, মানে ডাল অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, সেই জন্যই শুক্তোটা একটুখানি শুকনো শুকনো। তবে একেবারে শুকনো করে দিলে তো শুক্তো আর থাকবে না, ওটা একদম চচ্চড়ি হয়ে যাবে বা ছেঁচড়া হয়ে যাবে বা ঘ্যাঁট হয়ে যাবে। তো সেই জন্য হালকা ঝোল ঝোল একটু রেখে আর নামিয়ে দিলাম। আর এই সাঁড়াশিটা আজকে প্রথম ব্যবহার করছি, প্রথম মানে আজকেই কিনে আনা হয়েছে। আসলে কি হয়েছে, আগে যে সাঁড়াশিটা ছিল না, ওই সাঁড়াশিটাই কী সমস্যা হয়েছে জানি না, এই কড়া টড়া ধরে নামানো খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। যখনই কড়া ধরে নামাতে চাই দেখি কি ইয়ে হয়ে গেছে, কড়া সরে যাচ্ছে, পড়ে যাচ্ছে ঝোল টোল। তো ওটা বাবাকে বললাম, বাবা বললো আর এটা ইয়ে মানে আর ব্যবহার করার দরকার নেই, নতুন একটা কিনে আনবো। তো বাবা বাজার যায়নি এতদিন, একটুখানি কষ্ট হলো দু তিন দিন রান্না করতে। আজকে বাবা বাজারে গেছিলো, বাজার থেকে নতুন সাঁড়াশি কিনে এনেই বলছে এইটা দিয়েই মানে এটা ব্যবহার করো, পুরোনোটা সরিয়ে দাও এখান থেকে, কারণ কাছে থাকলে ব্যবহার করা হবে, আর ওই ব্যবহার করতে গিয়ে কোন দিন বিপদ ঘটে যাবে তার নেই ঠিক। রান্নাবান্না হয়ে গেছে, তারপর আজকে আবারও ক্যাঁদ বিক্রি করতে এসেছে, কিন্তু আজকের ক্যাঁদগুলো একেবারেই ভালো লাগেনি। দেখুন না কেমন যেন দেখেই মনে হচ্ছে যে এগুলো নষ্ট হয়ে গেছে, তাও সকলে মিলে বেছে বেছে একটুখানি নিচ্ছে। আসলে আমাদের এই দিকে তো ক্যাঁদ গাছ পাওয়াই যায় না, তো সেই জন্য যেগুলো বিক্রি করতে আসে তার উপরেই পুরো ভরসা করে থাকতে হয়। তো ওই আর কি সকলে মিলে একটুখানি ক্যাঁদ ট্যাঁদ বেছে বেছেই নিই। আর ক্যাঁদের চাহিদা প্রচুর, যেদিকে যে জিনিসটা মানে অ্যাভেলেবেল নয়, পাওয়া যায় না সচরাচর, না কিনলে খাওয়া যায় না, সেই সব দিকেই সেই জিনিসের চাহিদা বেশি থাকে, তাই না? আমার বাপের বাড়ির ওই দিকে যেমন এই সব জিনিস প্রচুর, এই গাছগুলো প্রচুর আছে, ওই দিকের মানুষ এতটা পছন্দ করে না খেতে। কিন্তু এই দিকে যেহেতু গাছ, ওই ক্যাঁদ গাছ বলুন বা অন্য সব গাছ বলুন যেগুলো পাওয়া যায় না, সেই সব জিনিস যদি বিক্রি করতে এসেছে তাহলে আর দেখতে হবে না, পচা হোক নষ্ট হোক যাই হোক সবাই টাকা দিয়ে কিনে নেবে। তো এরপরে আমি ভাত টাত খেয়ে দিয়ে এখানে বসে বসে কুটুর সাথে একটু গল্প করছিলাম। এটা এখন আমার প্রত্যেক দিনের একটা রুটিনের মধ্যে হয়ে গেছে, সেই সঙ্গে খুব ভালো লাগার একটা সময় তৈরি হয়েছে বা কাজ তৈরি হয়েছে। ভুল বলে ফেললাম, কাজ নয়, খুব ভালো লাগার একটা সময়। আর এই যে এখান থেকে উপর দিকে তাকালে শুধু সবুজেই সবুজ, আকাশ দেখা যায়নি। এদিকে পেয়ারা গাছ, আম গাছ, হাবিজাবি এটা সেটা গাছে পুরো সবুজ। তো খুব ভালো লাগে এই জায়গাটা। দুপুরবেলা ওই যে খাওয়া দাওয়া করে বসেছিলাম, তারপর ঘরে ঢুকে একটুখানি শুয়েছি, আর চোখগুলো লেগে এসেছে, আচমকা দেখি কী যেন শব্দ। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, বৃষ্টি মানে বৃষ্টি, সে খুব জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে।
আপনাদের তো সকাল থেকেই বলছিলাম যে গরমটা মারাত্মক পরিমাণে আছে, তো এখন যে বৃষ্টিটা পড়ছে বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা আজকে বেশ ভালোই হচ্ছে। দেখুন আচমকা যে এত জোরে বৃষ্টি হবে আমি ভাবতে পারিনি। বাইরে জামা কাপড় কিছু ছিল না, রান্নাবান্না করে এসে জামা কাপড় তুলে নিয়েছিলাম। এখন তো খুব রোদ, জামা কাপড় সারা দিন ফেলে রাখলে বাইরে সে নষ্ট হতে বাধ্য। তাই রান্নাবান্না করার পরেই ওগুলো তুলে নিয়েছি। আর যেটা সমস্যা সেটা হচ্ছে ঘরের এই যে চেয়ার টেয়ারগুলো, এইগুলো ঠিক করে গুছিয়ে রাখা হয়নি, এইগুলো ওই রকমই রয়েছে। কুটুর ব্যবস্থা তো সবসময় করাই থাকে, কিন্তু আরেকদিকে যে আমাদের একটুখানি টিন পাতার দিয়ে ঘেরা হয়, মানে ঘরটা ভাঙা রয়েছে যে দিকটা, ওইটা করা হয়নি। তো ওই দিকে কী অবস্থা হচ্ছে এত বৃষ্টিতে গিয়ে দেখব। এইদিকে কুটু দেখুন, ওর তো মজাই মজা, বৃষ্টি পড়ছে আর ওই যে সাইডে একটু একটু করে বৃষ্টির জল ছেটাচ্ছে, তাতে ওর আনন্দের শেষ নেই। এই সময়ও নিজে থেকে স্নান করবে, তাতে ওর খুব ভালো, কিন্তু ওকে স্নান করাতে গেলেই যত রকমের যত সমস্যা তৈরি করে। আর এই আমগুলোর গায়ে জল পড়ছে, কী ভালো লাগছে দেখতে জানেন, অসাধারণ লাগছে দেখতে। আর আমি তো ভাবছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতেই থাকি, আমের গায়ে জল পড়ছে, এত ভালো লাগছে, রাত্রি হলে হয়তো আরও ভালো লাগতো। ঘরে ঢুকে গেছি কারণ জলের ঝিটাস লাগছে অনেক। আর রাস্তায় জল যাচ্ছে দেখুন, পুরো ফুল স্পিডে জলটা যাচ্ছে আর প্রচুর জল যাচ্ছে। আজকে এই বৃষ্টি পড়ে পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। রাত্রে যা ঘুমটা হবে তা হবে, দুপুরবেলা তো ঘুম হলো না, আর এখন ঘুম হবেও না, কারণ কারেন্ট চলে গেছে, ঘরের মধ্যে গরম যথেষ্ট আছে। এইদিকে এই যে নেলপলিশ যেগুলো আমার শেষ হয়ে গেছিলো, এগুলো রাখাই ছিল, ফেলা আর হয়নি। আজকে রূপসা এসে বললো এগুলো কি এত নেলপলিশ? আমি বললাম এগুলো নিয়ে খেলবি? বললো হ্যাঁ খেলবো। আমি বললাম ঠিক আছে নিয়ে চলে যা। আর এইগুলো যেটুকু যা ছিল সেদিন ওই মানি প্ল্যান্টের পটটা করেছি, ব্যাস সব শেষ হয়ে গেছে। তো এখানে রেখেছিলাম, ওইগুলো ও আর কি নিয়ে গেল। আর এই দেখুন দুজনে মিলে কে কোনটা নেবে সেই আলোচনা এখন থেকে শুরু হয়ে গেছে। তো এইদিকে এই যে গ্যাসটার এখানে জল পড়ে বলে আমার শাশুড়ি মা প্লাস্টিক দিয়ে পুরো একদম ওকে মুড়ে টুড়ে রেখে দিয়েছে। এইখানটায় আজকে জল পড়েনি, কারণ আজকে হচ্ছে ঝিটাসটা অন্যদিকে ছিল, তার জন্য হয়তো, বা মনে হয় এটা অন্য একদিনের ভিডিও, আমার ঠিক মনে নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমাকে যদি দেখতে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে।